প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে শব্দে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী। ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। Thank you, thank you so much.
Thank you, thanks a lot. একটু হাতে তালি হবে সবাই মিলে।
তাহলে এবার আমার প্রমিসটা রাখতে হবে তো? হ্যাঁ, চলো চলো, প্লে মিউজিক।
আচ্ছা, কাদের কাদের রাগ হলো এটার জন্য? আচ্ছা
ওদের একটু রাগ হয়নি, ওরা মিশকাকে টিভিতে দেখে গালমন্দ করলেও মনে হয় অহনাকে একটু একটু ভালোবেসে ফেলছে, তাই না? হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা, একটা কথা, টিভির পর্দাতে মিশকাকে যতটা রাগ মানে রাগান্বিত হয়, আজকে সামনেই গোপীনাথপুর এসেছে স্টেজে, কতটা রাগ হচ্ছে আপনাদের? রাগ হচ্ছে কি? ওটা টিভির পর্দাতেই, তাই তো? আর আজকে গোপীনাথপুরে বাড়ির মেয়ে, তাই তো? হ্যাঁ কি না? তাহলে জোরে চিৎকার হবে, জোরে। কে আবার না হাতে তালি দিতে বললে এখন মহাপাপী মনে হবে নিজেকে, যা ঠান্ডা। তবুও যাই হোক, আজকে ঠান্ডাটা অনেক কম। আর এত জনপ্লাবন, সত্যি এটা কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা, তাই না, শিল্পীদের কাছে। আচ্ছা, অনেকেরই কোশ্চেন থাকে, সব সব কোশ্চেনগুলো এক জায়গায় করে আমি তোমাকে দু তিনটি তাই বলছি। আচ্ছা আচ্ছা, সামনের দিকটায় প্রচুর লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিক থেকে কি আছে কোশ্চেন বলো? কার কি কোশ্চেন আছে? কার কি কোশ্চেন আছে?
কারো কোনো প্রশ্ন নেই, মানুষ শুধু দেখতে চায় এদিকে।
কথা বলতে হবে। আচ্ছা, এস পালিয়ে যাচ্ছে বাবা গো।
আচ্ছা, কার কি কোশ্চেন বলুন, কোশ্চেন তো বলতে হবে। হ্যাঁ, ছবি তুলবে, ও বাবা। আচ্ছা
ছবি তো তুলবো, ছবি তো শেষ বেলায় তুলে তারপর যাব, কোনো চাপ নেই। আছি আছি, বলো। নো মোর কোয়েশ্চেন তাহলে এদিক থেকে। তুমি তোমার প্রশ্নগুলো করে ফেলো, চল চট করে এদিকে এসো।
আচ্ছা, এদিকে যখন কোশ্চেন নেই তার সামনে কোশ্চেন অনেক পড়ে আছে, আগে ওগুলো কমপ্লিট করে নি। ওকে চলো। বাপরে বাপ, কোশ্চেনে যা বহর না শেষ হবে না আজকে সারা রাত, যা মনে হচ্ছে। মানে কালকের দিনটা তোমাকে থাকতে হবে। কার বাড়িতে থাকবে বলো? ও পান্তা ভাত খাওয়ালে চলবে না, বিরিয়ানি খাওয়াতে হবে।
আচ্ছা, আমি কিন্তু একা নই, তোমরা কি ভাবছো আমাকে একা রাখতে হবে?
আমিও থাকবো।
সবাইকে রাখবে।
ব্যাস ব্যাস, বৌদি বলছে তোমাকে রাখবে, বৌদি দেওয়ারগুলো সব পাগল হয়ে যাবে যদি আই বড় থাকে, নায়িকাকে দেখতে দেখলেই পাগল হয়ে যাবে। আচ্ছা কোশ্চেন, কয়েকটা কোশ্চেন কমনলি থাকে, যেমন হচ্ছে অরিজিনাল নেম। প্রথমে একটা কোশ্চেন থাকে যে অরিজিনাল নেম
এসেই বলে দিয়েছি Ahana Dattu.
Ahana Dutta. আচ্ছা, দত্ত পদবী কারণ নেই তো? অনেকে চিন্তা করছে দত্ত হলে বাবা বিয়ে করে নেবো, যা হয় হবে। দত্ত পদবী কারণ নেই তো গোপীনাথপুরে? নেই। আচ্ছা, এবার সেকেন্ড কোশ্চেন, আমার ইয়ং ভাইগুলো বেশি করে মনে মনে, আমারও মনে হয়, বা মানে গার্লফ্রেন্ড আছে না বয়ফ্রেন্ড, এই সরি সরি বয়ফ্রেন্ড আছে না নেই?
আছে
আ মারডালা
আছে গো, অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে।
যা
আর এরা সবাই জানে আছে, তাই না? সবাই জানে, আমার লুকিয়ে লাভ নেই।
না, ওটা ওটা তো রিয়েল লাইফে, রিয়েল লাইফে।
না না, রিয়েল লাইফে আছে সেটাই ওরা সব থেকে ভালো জানে।
বাহ, মানে হাড়ির ভেতরে খবর সব নিয়ে নিয়েছি মিসকা। আচ্ছা, এরপরে কোশ্চেন আজ থাকে যে কোন মানে কিসে পড়ে বা স্টাডি, অ্যাবাউট স্টাডি।
না, পড়াশোনা তো মিশকার মতো আমি তো বিজ্ঞান না, আমি ডাক্তার তো একেবারেই না, কিন্তু যতটুকু একটা শিক্ষিত মহিলা শিক্ষিত বলা দরকার ততটুকু আমি শিক্ষিত। এবং আমার মনে হয় না যে পুঁথিগত বিদ্যায় সব শিক্ষা লুকিয়ে আছে। আমার মনে হয় যে বাড়ির শিক্ষাটাই আসল, এবং যে বাড়ি থেকে ভালো শিক্ষা পায় এবং মা বাবার থেকে ভালো শিক্ষা পায় সেই আলটিমেটলি শিক্ষিত।
একদম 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 ওই পুঁথিগত শিক্ষাটা হয়ে যায় সেই তোতা কাহিনীর মতন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, তাই না?
মানে আলটিমেটলি বড় হয়ে পুঁথিগত বিদ্যার তো এক পার্সেন্টও তোমাদের কারোর মনে থাকে না। মনে থাকে? এখন যদি আমি কাউকে ক থেকে চন্দ্রবিন্দু বলতে বলি মানে তাই পারবে না। I mean itself, মানে আমি নিজেও মনে হয় আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে আমাকে থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডস যেটা ছোটবেলায় শেখানো হয়েছিল সেটা আমি বলতে পারি। প্রথমটা হচ্ছে thank you, পরেরটা হচ্ছে সরি, আর তিন নম্বরটা হচ্ছে প্লিজ।
তো এই এই তিনটে শব্দ আমাকে ছোটবেলায় শেখানো হয়েছিল, এটা আমার মাথায় এখন অব্দি আছে যে এই তিনটে শব্দ সবসময় ব্যবহার করতে হয়, thank you, sorry, please.
একটু হাতে তালি হোক, এটা কিন্তু আমরা অনেকেই,
তো এইগুলো মাথায় আছে আর কি।
এটাও আমি শিখলাম প্রথম, আর জানি আমরা ইউজ করি, কিন্তু বাট এই থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ড এটা কিন্তু খুব একটা ভালো কথা বললেন। আর একটা কথা আছে কি জানেন তো, শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার বয়স নেই, হ্যাঁ কি না?
এই কথাটা আমি খুব একটা এগ্রি করতে পারছি না, কারণ এখানে মারার জন্য অনেকজনই প্রস্তুত হয়ে আছে, আমার যা রেগে আছে সবাই।
না মারবে নাকি ওটা, ওটা বললাম না, টিভিতেই রাগটা হয়েছে তাই না? একটু তো প্রথম প্রথম এসে একটু রাগটা হয়েছে, এখন কিন্তু ভালোবেসে ফেলেছে তাই না? মনে মনে চিন্তা করছে। আচ্ছা আর কি শুনতে চান এখন এই মুহূর্তে? আচ্ছা বা হ্যাঁ, ওরে বাবা, দেখেছ আমি ভুলে যাচ্ছিলাম বাড়িটা কোথায়?
ওই একটাই বাড়ি, একটাই ঠিকানা, লাবণ্যজ।
না ওটা তো ওটা তো টিভিতে তাই না? হ্যাঁ আজকে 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 গোপীনাথের এত বড় টিভি গোপীনাথপুরে।
দেখো আমি যেখানে যাই আমার বাড়ি সেটাই হয়ে যায়, কারণ আমি মনে করি যে তোমাদের ভালোবাসায় আমি আসি। কারণ আমাদের চোদ্দ ঘন্টা শুটিং হয় জানো, দিনে চোদ্দ ঘন্টা একটা মানুষ কাজ যখন করে, তারপরেও যখন তোমাদের কাছে আসে, তার মানে সে সত্যি চায় যে তোমাদের কাছে গিয়ে সেই ভালোবাসাটা পাওয়ার জন্য। তো আমি মনে করি যে ভালোবাসা দিয়ে বাড়ি তৈরি হয়, তাই না? তার জন্য যেখানে তোমরা সেখানেই আমার বাড়ি, ব্যাস।
না এটা ঠিক, এটা হচ্ছে ভালোবাসার একটা ঠিকানা, এটা ভালোবাসার ঠিকানা।
আর এমনিতে অনেক দূরে, মানে অ্যাড্রেস ওয়াইজ টেকনিক্যালি ওয়াইজ অনেকটা দূরে, সেই কলকাতায় তোমরা পারবে না, অনেকটা দূরে তোমাদেরকে আসতে হবে, বেকার যাবে ওখানে গিয়ে দেখবে সূর্য, দীপা, সোনারূপা সবাই আছে, নো পয়েন্ট।
হ্যাঁ সবাই জানে কলকাতায় বাড়ি, বাট কলকাতায় কোথায় বাড়ি এটা একটু জানার আগ্রহ আর কি।
কলকাতায় কোথায় বা
আচ্ছা ভুলভাল বলে দিন না, কোনো চাপ নেই, এ পাড়ানো হলে ও পাড়ানো হলে সেই পাড়া।
ওই দেখো জানে জানে, ওই দেখো কি বললে জোরে বলো,
টালিগঞ্জ ওটা কমন, সমস্ত নায়ক নায়িকাদের বাড়ি কিন্তু টালিগঞ্জে, তাই না?
টালিগঞ্জ, সবাই জানে। আসলে এটা আমাদেরকে থাকতে হয়, আমাদেরকে জোর করে থাকতে হয়, কারণ বাকি জায়গা থেকে আমাদের স্টুডিওগুলো অনেক অনেক দূরে, এবং আমি যদি প্রত্যেকদিন ওইখান থেকে আমার স্টুডিও, মানে আমার আসল বাড়ি থেকে আমার স্টুডিও আসতে চাই, তাহলে এই মানুষটা আর স্টেজে দাঁড়িয়ে থাকবে না, শুয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো যেটার জন্য টালিগঞ্জ পাড়ায় থাকতে হয়, যাতে আমাদের কাজটা সুবিধা হয় আর কি, যেটার জন্য সবাই থাকে ওখানে।
একদম একদম। আচ্ছা আরেকটা কোশ্চেন, এটা আমি অনুষ্ঠান করি প্রায় জায়গায়, তো অনেকেই জিজ্ঞেস করে, এখানে অনেকেরই মনে এটা কোশ্চেনটা আসছে, সঞ্চার হচ্ছে অনেকেরই, যে কলকাতার, আপনার কলকাতায় বাড়ি, কলকাতায় তো এরকম অনেক মিসকা, আরো অনেক নায়িকার জন্ম, অনেক সূত্রপাত, বাট এই গ্রামের আমাদের এই ছোট ছোট বোনেরা, এদেরও কিন্তু একটা শখ আহ্লাদ যে আমরাও একটা দিন হব। কিভাবে এটা আপনাদের জীবনে আসা বা এই প্রফেশনে আপনার কিভাবে আসা, সেটা যদি শেয়ার করেন আমার এই গ্রামের প্রত্যন্ত গ্রামের বোনেদের, বান্ধবীদের।
আমার মনে হয় না আমি অতটা এখনো অব্দি এক্সপিরিয়েন্স বা আমি এখনো অব্দি কি করে অ্যাক্ট্রেস বা হিরোইন হওয়া যায় সেটা এক্সপ্লেন করার যোগ্য কিনা, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি যে কথাটা সবসময় মানি এবং সব জায়গায় বলি যে আমি বিশ্বাস করি যে এইটি পার্সেন্ট হার্ডওয়ার্ক আর টোয়েন্টি পার্সেন্ট লাক। মানে তোমার টোয়েন্টি পার্সেন্ট ভাগ্য সবসময় কাজ করে আর বাকিটা তোমার পরিশ্রম। তো সেই টোয়েন্টি পার্সেন্ট ভাগ্যতে যা লেখা আছে আলটিমেটলি সেটাই হবে, কিন্তু পরিশ্রমটা এইটটি পার্সেন্ট তোমাকে তোমার মতো করে করে যেতে হবে। তাহলেই আশা করা যাক যে বিচার হবে, তোমরা যেটা হতে চাও সেটাই হবে। চলো, thank you, thank you এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য এবং এত সুন্দর সুন্দর প্রশ্ন তোমরাও করলে, thank you so much. এরপরে আমরা একটা গানে যাব, একটা মেডলিতে যাব, আর তারপর আমরা কিছু ডান্সে যাব। হ্যাঁ, আমরা একটা ডান্সে যাব এবং সেই ডান্সেই তোমাদের সাথে সেলফি তুলব। ওকে, চলো। আমি নামি দাদা, এটা আমার মানে প্রথম শো না, আমি অনেকবার এটা আমি প্রত্যেক শোতেই করি যেখানে আমি নিচে গিয়ে অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করি এবং আমি সেলফি তুলি। আপনি আমার সাথে, আমার তো আপনার সাথে প্রথম শো, আপনি মিশকাকে প্রথম দেখছেন, তাই শেষ অবধি তো দেখতে হবে আগে। একদম মগরাম যখন পুরো এসছে তখন সবাই হ্যাপি হয়ে যাবে, ঠিক আছে? ব্যাস চল। চলো, সবার চেনা গান, সবাই এনজয় করতে পারবে, একসাথে গাইতেও পারবে, একসাথে আমরা গাইবো। One two three go.
আচ্ছা, dancers back up, dancers dancers back up.
दिल धड़काए सीटी बजाए, दिल धड़काए सीटी बजाए, बीच सड़क पर हाय नाम मेरा पुकारे, वो करके इशारे, लड़की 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 आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे, আমি তারকদাকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে আনার জন্য। ও जहाँ जहाँ जाऊं तेरे पीछे पीछे आए, हम तो है दीवाने तेरे तेरा होना चाहे। ओ जहाँ जहाँ जाए तेरे पीछे पीछे आए, हम तो है दीवाने तेरे तेरा होना चाहे। सीटी बजाए बजाए नखरे दिखाए, सीटी बजाए नखरे दिखाए, बीच सड़क पर है नाम मेरा पुकारे, ओ करके इशारे ओ लड़की आँख मारे आँख मारे, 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 ও লড়কি আঁখ মারে। এবার একটা বাংলা গান, এটা কিন্তু সবার জন্য। যখন আপনাদের পুরো গ্রাম এসছে তখন পুরো গ্রামের জন্য। সেলফি লিবো লিবো, দাঁড়িয়ে যাও। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। ছিল না ঝিমঝাকাচক সুটবুট আর টাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছি ঢাকায়। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. ধরেছি হাত লাইফকে আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার one and only, স্বপ্নে দেখা রাজকন্যে। ধরেছি হাত লাইফকে আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার One and only, স্বপ্নে দেখার আছে My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি গোলাপ। আচ্ছা, এবার একটু সবাইকে গাইতে হবে, ঘুমিয়ে পড়লে হবে না কিন্তু, ছেলে মেয়ে উভয় সবাইকে বলছি, সবার থেকে শুনবো দেখি কার গলার জোর বেশি। It's a hundred percent. না না শুনতে পাচ্ছি না, এদিকে দেখি। It's a hundred percent. হ্যাঁ হ্যাঁ, it's a hundred percent hit. It's a hundred percent. একদম, it's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. Thank you.
আচ্ছা, একটু হাতে তালি হবে জোর করে please. Each and every one please big hand for Miska. Kya Baat, thank you, thanks a lot. আচ্ছা, এরপরে কি হবে? এবার কি হবে বলুন?
এরপরে যেটা বলেছি যে আমরা আমাদের প্রায় অনুষ্ঠান শেষের দিকে, তো আমি ডান্সটা তো করবই, সবার সাথে গিয়ে করব এবং সবার সাথে আমি চেষ্টা করব সেলফি তোলার। তার আগে একটু অনুরাগের ছোঁয়া টাইটেল ট্র্যাকটা সবার জন্য একটু গেয়ে দিয়ে যাব, কারণ আমাদের পথ চলা কিন্তু দীর্ঘদিনের হয়ে গেছে আর বহুদিন ধরে আপনারা আমাদের পাশে আছেন এবং আমাদের সিরিয়ালটাকে দেখেন, ভালোবাসেন, যেটার জন্য এত ক্রেজ, যেটার জন্য প্রত্যেকটা চরিত্র আপনারা জানেন, সোনারূপাকে চেনেন এবং মিশকার শয়তানিকে চেনেন, দীপার ভালো মানুষীকে চেনেন, তবলার বোকামিকে চেনেন, মানে আপনারা প্রত্যেকটা চরিত্রকেই একেবারে নিজের করে নিয়েছেন। তো যেটার জন্যই আপনাদের সকলকে একটা জোরে জোরে ধন্যবাদ আমি সারা টিমের থেকে দিচ্ছি, আমার ফুল টিম অনুরাগের ছোঁয়ার। তো আপনারা প্লিজ নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। Thank you so much. এবং আমাদের পুরো টিম আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা প্রত্যেকবার আমাদেরকে টিআরপি চার্টে রাখেন, ভালোবাসার সাথে রাখেন। আমি আগামী দিনে চেষ্টা করব যেন আমাদের আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আরো আরো বাড়ে, কারণ অনেক নতুন টুইস্ট আসতে চলেছে, অনেক নতুন চমক আসতে চলেছে, সবাই যেন সেটা দেখে এবং অনুরাগের ছোঁয়াকে ঠিক সেম ভাবে ভালোবাসে। এবং আশা করি যে আজকে মিশকাকে হ্যাঁ, মিশকাকে আপনারা কাছ থেকে দেখতে পেয়েছেন এবং মিশকার সাথে একটু হলেও আপনারা অহনাকে চিনতে পেরেছেন যে আসলে মেয়েটা এতটা খারাপ না। মানে বাড়িতে গিয়ে আবার যখন অনুরাগের ছোঁয়া দেখবেন তখন বলবেন মেয়েটাকে আমরা দেখে এসেছি, এটা ওর অভিনয়, ও সত্যি সত্যি কিন্তু এরকম না, বলবেন তো? ব্যাস, আমার এটুকু বললেই যথেষ্ট, কারণ আপনারা সত্যি অভিনয়টাকে এতটা বাস্তব ভেবে ফেলেন যে রিল আর রিয়ালের তফাৎটা চলে যায়। সেটাই পাওয়ার অফ অ্যাক্টিং, সেটাই পাওয়ার অফ আমাদের অডিয়েন্স, যে প্রত্যেকটা চরিত্রকে সত্যি করে তোলে। তো অনুরাগের ছোঁয়ার একটু টাইটেল ট্র্যাকটা আপনাদের সবার জন্য, তারপরে আমরা একদম ফাটিয়ে একটা ডান্স করব, সেলফি তুলবো এবং আমাকে বিদায় নিতে হবে আজকে এখান থেকে। চলো,
Thank you, thanks a lot আমাদের অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সেই মিশকা ম্যামকে আজকে আমাদের মধ্যেখানে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি জাগরণ সংঘকে, যার যাদের জন্য, যাদের ইনভাইট আমন্ত্রণে আমরা এত বড় মাপের একটা শিল্পীকে পেয়েছি আজকের এই সুমধুর সঙ্গীত রজনীতে। ওনার উপস্থিতি আমাদের প্রত্যেককে আনন্দ এবং সেই সাথে উদ্দীপনায় ভরপুর করেছে। চলুন চলে যাচ্ছি পরের পারফরমেন্সে মিশকার সাথে।
অনুরাগের ছোঁয়া টাইটেল ট্র্যাকটা সবার জন্য।